আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ইলিশ ভাজা। অনেকেই ভাবতে পারেন ইলিশ ভাজার রেসিপি দেখানোর কি আছে, কিন্তু পারফেক্ট ইলিশ ভাজার জন্য অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে হয়। চলুন আজকে না হয় ওগুলোই দেখে আসি। প্রথমে আমি নিয়ে নিলাম ইলিশ মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব একটা মোটা বা খুব একটা পাতলা করে মাছগুলোকে কাটিনি। এবার একটি পাত্রে আমি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন পরিমাণ গুঁড়ো মরিচ নিয়ে নিলাম। সবসময় চেষ্টা করবেন আলাদা পাত্রেগুলোকে মেশানোর, তা না হলে মাছের কিছু জায়গায় লবণ অনেক বেশি এবং কিছু জায়গায় খুবই কম হয়ে যায়, তখন খেতে একদমই ভালো লাগে না। আমি এখানে চার টুকরো পরিমাণ মাছ নিয়েছি। এবার মশলাটা একে একে আলতো হাতে সম্পূর্ণ মাছের গায়ে মাখিয়ে দিব। ভালো করে এপাশ ওপাশ উল্টে মাখিয়ে নিব। এবার একটি পাত্রে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। এবার মাছগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যারা খুব কড়কড়া করে ভেজে নিতে চান তারা আরও কিছুক্ষণ ভেজে নিতে পারেন। আমার খুব একটা কড়কড়া পছন্দ না, যার কারণে আমি একটু কম ভেজেছি। আমার সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। এবার ওই একই তেলে আমি কুচি করে রাখা পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন হয়ে এসেছে। অনেকে এই পেঁয়াজের মধ্যেই মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে নেয়, কিন্তু অনেকের পেঁয়াজটা পছন্দ না হতে পারে, যার কারণে আমি আলাদাভাবে পেঁয়াজটা তুলে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই পেঁয়াজ দিয়ে মাখিয়ে মাছ ভাজা দিয়ে খেতে খুব অসাধারণ লাগে। বাস তৈরি হয়ে গেল খুবই মজার ইলিশ ভাজা, বাঙালির খুবই পছন্দের। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজা মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।